নজর লেগেছে গো নজর। নজর না লাগলে কি আর আমার উট পাখি এমন করে? সকাল সকাল আমার উট পাখির ঘরের দূর খুলে দিতে গিয়েছিলাম, সব উড়াল দিয়ে চলে গেল। ওমা, একটা দেখি আর বের হচ্ছে না। ওমা, তুই অমন করে বসে আছিস কেন? তোর স্বামী কি তোকে তালাক দিয়েছে নাকি? স্বামীকে এত হাতছাড়া করতে নেই, পরকিয়া করা শুরু করে দিবে যে। বুঝতে পেরেছি, তোর মনে হয় আর বাঁচার ইচ্ছে নেই। তোর স্বামী বোধহয় তোকে ফেলে চলেই গেছে। যাকগে, আজকে রান্নাবাড়ির কোনো চিন্তা নেই, এই দিয়েই হয়ে যাবে। তাড়াহুড়ো করে আমার চাপাটিটা বের করে কাটাকাটি শুরু করে দিলাম। বেলা চলে যাচ্ছে, দুপুরের খাওন খাতি হবে না। শখ করে ডিম খাওয়ার জন্য আমার উট পাখিগুলারে আমি কিনে এনেছিলাম। তোদের কত যত্ন করি, এই প্রতিদান দিলি। এমন স্বাদ করে রান্না করব আজকে, স্বাদের চোটে আঙ্গুলি খেয়ে ফেলবে। যাক, অবশেষে আমার কাটাকুটি শেষ হলো। রানের পিসটা দেখে আমার মেয়ে বলেছিল আমাকে দিও, কিন্তু পেটটা কেটে দেখি কি ফাইন ডিম হয়েছিল। আজ বাদে কালকেই সে ডিম পারত। কি আর করার, কপালে নাই। কপালে যদি না থাকে মাথা ঠুকেও কাজ হবে না। ভেবেছিলাম ডিম বেচে বড় লোক হব, এখন দেখি আমিও ভিক্ষায় নামলাম, আর ভিক্ষের চলও দেশ থেকে উঠে গেল। কিছুদিন আগেও উট পাখি খেয়েছিলাম, যে স্বাদ হয়েছিল, আহা, মুখে লেগে থাকে। আজকে যদি সেই স্বাদ না হয়, ঝাঁটা মেরে বার করে দিবে আমাকে।